আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. কেমন আছেন প্রিয় ভিউয়ার্স? আশা বিশ্বাস সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আজ নিয়ে হাজির হয়েছি মরিনজাইম মরিনজি জুস একটা। তো এই মরিনজি জুসের বিষয়টা হচ্ছে, দেখেন এটা হচ্ছে প্যাকেট করা আছে, মিনি প্যাক, ঠিক আছে? তো এর আপনার বোতল আছে, প্যাকেট আছে, বিভিন্ন সাইজ, তারপরে ক্যাপসুল আছে, বিভিন্ন আইটেম আছে আপনার মরিনজি জুস। আর এই মরিনজি জুসটা আপনার তৈরি হচ্ছে আপনার ননি ফল থেকে। তো এটি আপনার কিছু জায়গায় ননি নামে পরিচিত, ননি জুস নামে, কিছু জায়গায় মরিনজি জুস নামে, এবং ননি ট্যাবলেট আছে, মরিনজি ট্যাবলেট আছে, মোরিঙ্গা নামে পরিচিত, বিভিন্ন নামে পরিচিত। আমাদের DXN বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আছে হচ্ছে আপনার এই ননি ফল থেকে তৈরি। তো বিষয়টা হচ্ছে আসলে ননি ফল এই জুসটা খালি কি উপকার হয়। তো আমি গতকালকে একটু পরিশ্রম করা পড়ছিল, তো পরিশ্রম করার ফলে শরীর প্রচুর আকার ব্যথা বেদনা, মনে করেন যে মাংস পেশি মানে এত মনে ব্যথা বেদনা, মনে হচ্ছে কেউ আমার মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, এরকম পরিমাণে ব্যথা। তো ব্যথার কারণে আমি অফিসে আসলাম। অফিসে এসে রাত্রিবেলায় এই মরিনজি জুস এক প্যাকেট নিয়ে হচ্ছে এরকম একটা গ্লাস নিই, গ্লাসের ভিতরে খাই, মানে এক গ্লাস বানায় প্রথম খাইছি। তো খাওয়ার 2 থেকে 3 ঘন্টা পরে দেখি, 2-3 ঘন্টা বলতে কি মনে হয় আপনার আমি খাইছি হচ্ছে আসরের নামাজের পরে, আর এশার নামাজের পর পর দেখি আমার শরীরের মনে হয় ব্যথা বেদনা বলতে কি জিনিস নাই। তো খুব রেডি পিক আপ কাজ করে এই মরিনজি জুসটা, যদি আপনারা সঠিকভাবে খেতে পারেন। তো যাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমি Mohammad Abul Kalam, DXN Jessore service সেন্টারের ওনার। এখানে যে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া দেখতেছেন, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন সরাসরি। এটা আমার অফিসিয়াল নাম্বার। আর এই জিনিসটা কিভাবে খাতে, আমি যেহেতু গতকালকে একবার খাইছি, আমি এখন আবার খেয়ে দেখাবো আপনাদেরকে কিভাবে খাচ্ছি। এখানে এই এক প্যাকেট মরিনজি জুস আমি এখান থেকে কিনে নিলাম। তো এটা মনে হয় শুধু আপনি প্যাকেট আকারে পাবেন তা নয়, প্যাকেট আকারে এটা আমি বাইরে থেকে নিয়ে আসাইছি আমার নিজের ব্যবহারের জন্য। তো এটা আপনার বোতল আকারে পাবেন, আপনি ক্যাপসুল আকারে পাবেন, তারপর আপনি ননি নামে পাবেন, বিভিন্ন নামে পাবেন, কিন্তু DXN ব্র্যান্ডেডটাই পাবেন। তো আমি এটা বাইরে থেকে নিয়ে এসেছি আমার নিজের খাওয়ার জন্য। তো এই যে এক প্যাকেট আমি পুরোটা এর গোলা দিয়ে দিলাম। দেখেন এই এক প্যাকেটের ভিতরে আপনার জুস ছিল 50 ml। এই 50 ml জুসের সাথে আপনার পানি যাবে 300 ml। এটা এর পিছনে লেখা আছে, ঠিক আছে, যে 50 ml জুসের সাথে 300 ml পানি মিক্সড করতে হবে, তার মানে টোটাল হবে আপনার 400 ml। তো যেহেতু মনে করেন যে আমাদের গ্লাসটা একটু ছোট, তো এটা খুব সম্ভবত 250 ml হবে। তো আমি 250 ml এর সাথে খাচ্ছি, কারণ এটা বেশি খেলেও কোনো ক্ষতি নেই, কম খেলেও কোনো ক্ষতি নেই। আমরা একটু ডোজটা একটু বেশি বাড়ায় নিয়ে খাচ্ছি।
প্রথমে জুসটা দিলাম, দেওয়ার পরে তারপর পানিটা ঢাললাম। তো প্রথমে জুস দেওয়ার পরে পানি কেন ঢাললাম, কেন আগে আমি পানি ঢেলে জুস ঢাললাম না? তো জুস ঢেলে পানি ঢালার কারণ হচ্ছে একটাই, যে জুসটা যেহেতু নিচে আছে, পানিটা যে সময় উপর থেকে আমি ঢালতেছি ওই সময় কিন্তু পানির সাথে জুসটা মিক্সড হচ্ছে, যার কারণে মনে করেন যে আপনার আগে জুসটা ঢালছি, তারপরে হচ্ছে আপনার পানিটা ঢালেছি। এরপরে আমরা হালকা একটু চামচ দিয়ে এটা নেড়ে নিলাম। তবে হ্যাঁ, আপনাদেরকে আর একটা কথা বলি, এই জুসটা কিন্তু আমি খাচ্ছি সম্পূর্ণ খালি পেটে, কারণ আমি সকালবেলা ঘুম থেকে উঠে এখনো কোনো কিছু খাওয়া দাওয়া করিনি, এই সম্পূর্ণ খাচ্ছি খালি পেটে। এই জুসটা খালি পেটে খেলে কি কি উপকার হয় এবং আরো কি কি উপকার আছে ব্যথা বেদনা ছাড়া, সেগুলো নিয়ে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা হচ্ছে যে এই জুসটা প্রথম আপনার কাজ করবে শরীরের ব্যথা বেদনা, যাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা বেদনা আছে, দীর্ঘদিন ধরে আপনার ব্যথা যাচ্ছে না, কিংবা আপনি বিভিন্ন ডাক্তার কবিরাজ দেখাচ্ছেন কিন্তু আপনার ব্যথা যাচ্ছে না, যদি কন্টিনিউ আপনি এই জুসটা 3টে মাস খেতে পারেন, ইনশাআল্লাহ আপনার ব্যথা বেদনার সমস্যা আপনার শরীরে থাকবে না। আচ্ছা, দ্বিতীয় বেনিফিট কি পাবেন, আপনার শরীরে যদি ক্যান্সারের মতো কোনো কঠিন রোগ বাসা বেঁধে থাকে, তো সে রোগটাও ইনশাআল্লাহ আপনার শরীর থেকে ধ্বংস হয়ে যাবে। আপনার যদি আলসারের সমস্যা থেকে থাকে, আলসারের সমস্যা আপনার চলে যাবে। আপনার যদি গ্যাস্ট্রিকের সমস্যা থেকে থাকে, আপনার গ্যাস্ট্রিকের সমস্যা ইনশাআল্লাহ স্থায়ীভাবে চলে যাবে। তো এরকম আরো অনেক উপকার আছে আমাদের এই মরিনজি জুসটাই, তো অবশ্যই আপনারা সেবন করবেন। দেখেন, আমরা আমাদের জীবনে অনেক টাকা পয়সা নষ্ট করেছি, অনেক ওষুধ খাইছি, অনেক কিছু ট্রাই করেছি আমাদের রোগ ব্যাধির জন্য, কিন্তু আমরা সুস্থ থাকার জন্য কি করেছি আসলে? তো আমি বলবো, আপনি যদি কন্টিনিউ 3 মাস আমাদের এই মরিনজি জুসটা খান, খাওয়ার পরে আপনি নিজে রেজাল্ট দেবেন। আমি বলবো না আপনি খাবেন, খাওয়ার পর আপনি নিজে রেজাল্ট দেবেন না, আসলে DXN কোম্পানির যে মরিনজি জুসটা আছে সে জুসটা অসাধারণ একটা জুস, আমি এই জুসটা কন্টিনিউ খাচ্ছি, আপনারাও খেতে পারেন। তো যাক, আমি এখন খেয়ে দেখাবো আপনাদেরকে। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দর একটি স্বাদ আসছে। তবে যেহেতু মনে করেন যে আপনার এটা নেওয়ার কথা ছিল আমাকে 300 মিলি পানির সাথে, তো আমি পানির পরিমাণ কম নিয়েছি, তার কারণে একটু মিষ্টির ভাবটা বেশি আসছে। তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আলহামদুলিল্লাহ। তো দেখেন, জুসটা কিন্তু আমি সম্পূর্ণ খেয়ে ফেলা দিলাম খালি পেটে। আর আমি জুসটা খাওয়ার ঠিক 30 থেকে 40 মিনিট পরে আমি নাস্তা করব। কারণ খালি পেটে খাওয়ার কারণ হচ্ছে একটাই, যে খালি পেটে যে সময় আপনি এই জুসটা খাবেন, খাওয়ার পরে আপনার পাকস্থলীতে জুসটা যে আপনার খুব দ্রুত সময়ের ভিতরে আপনার ব্লাডের সাথে মিক্সড হবে। আর ব্লাডের সাথে মিক্সড হলেই আপনি 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে আপনার ব্যথা বেদনা এবং গ্যাস্ট্রিকের জন্য যে সমস্যা আছে 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। তো আর বেশি কথা বলবো না। সর্বশেষ একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, যদি আমাদের চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলে আরো অসংখ্য ভিডিও আছে, অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Good morning, good morning DXN. ধন্যবাদ।